আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে চোদ্দতম অধ্যায় জলবায়ু পরিবর্তন এর অনুশীলনী থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। চোদ্দতম অধ্যায় জলবায়ু পরিবর্তন অনুশীলনী। শুরুতেই আছে শূন্যস্থান পূরণ। লক্ষ্য করো, পাঠ্য বইতে পাঁচটি শূন্যস্থান দেয়া আছে। তো চলো এখন আমরা এই পাঁচটি শূন্যস্থানের সমাধান দেখে নিই। এক, ভূপৃষ্ঠ থেকে বারো কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডলকে বলে ড্যাশ। সঠিক উত্তর ট্রপোমণ্ডল। দুই, ড্যাশ নামের একটি গ্যাস সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আমাদের রক্ষা করে। সঠিক উত্তর ওজোন। তিন, কোন স্থানে দীর্ঘদিনের আবহাওয়ার গড় ফলকে বলে ড্যাশ। সঠিক উত্তর জলবায়ু। চার, আবহাওয়া পরিবর্তনের মূল ভূমিকা হল ড্যাশ। সঠিক উত্তর সূর্যতাপ। এবং পাঁচ, তাপমাত্রা বাড়লে সমুদ্রের পানি ড্যাশ পায়। সঠিক উত্তর উচ্চতা বৃদ্ধি। এরপর সংক্ষেপে উত্তর দাও। এক, বায়ুমণ্ডলের নিচের স্তর অর্থাৎ পৃথিবীর কাছাকাছি বায়ুমণ্ডলে বায়ুর ঘনত্ব বেশি থাকে কেন তা ব্যাখ্যা করো। দুই, ট্রপোমণ্ডল কেন সবচেয়ে গুরুত্বপূর্ণ? তিন, চিত্রসহ পানিচক্র ব্যাখ্যা করো। চার, কিভাবে বায়ুমণ্ডলে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য বজায় থাকে? এবং পাঁচ, গ্রিনহাউস প্রভাব কি, বৈশ্বিক উষ্ণায়নকে কিভাবে এর সাহায্যে ব্যাখ্যা করা যায়? তো চলো এখন আমরা এই পাঁচটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, বায়ুমণ্ডলের নিচের স্তর অর্থাৎ পৃথিবীর কাছাকাছি বায়ুমণ্ডলে বায়ুর ঘনত্ব বেশি থাকে কেন তা ব্যাখ্যা করো। যে বায়বীয় অংশটি পৃথিবীর পৃষ্ঠকে ঘিরে রেখেছে সেটি বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল মূলত নাইট্রোজেন ও অক্সিজেন দিয়ে তৈরি। এছাড়াও জলীয় বাষ্প, ধূলিকণা, আর্গন, কার্বন ডাইঅক্সাইড এবং আরও কিছু গ্যাস বায়ুমণ্ডলে রয়েছে। পৃথিবীর সকল কিছুকেই তার নিজের দিকে টানে। বায়ুর কণা অণুগুলো পৃথিবীর মহাকর্ষ নিজের দিকে আকর্ষণ করে, ফলে নিচের বায়ুর উপরের স্তরে বায়ুর চাপ থাকে। তাই পৃথিবীর কাছাকাছি বায়ুমণ্ডলে বায়ুর ঘনত্ব থাকে বেশি। ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যাবে বায়ুমণ্ডলকে তত হালকা বা পাতলা হবে।
দ্বিতীয় প্রশ্ন ছিল, ট্রপোমণ্ডল কেন সবচেয়ে গুরুত্বপূর্ণ? ভূপৃষ্ঠ থেকে বারো কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডলকে বলা হয় ট্রপোমণ্ডল। এই স্তরে বায়ুর বেশিরভাগ প্রয়োজনীয় উপাদানসমূহ যেমন অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড ও জলীয় বাষ্প থাকে। ট্রপোমণ্ডল পৃথিবীর তাপমাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। ভূপৃষ্ঠ থেকে বিকিরিত তাপ ট্রপোমণ্ডলে প্রবেশ করে এবং বায়ুমণ্ডলের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। বৃষ্টিপাত, মেঘ, বজ্রপাত, ঝড়, তাপমাত্রার পরিবর্তন ইত্যাদি সব ধরনের আবহাওয়া ট্রপোমণ্ডলে ঘটে, যা কৃষি ও জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ট্রপোমণ্ডল বায়ুমণ্ডলের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর। তৃতীয় প্রশ্ন ছিল, চিত্রসহ পানিচক্র ব্যাখ্যা করো। পানি চক্র হল প্রকৃতিতে পানি ঘূর্ণায়মান অবস্থার একটি ধাপ থেকে অন্য ধাপে চলাচল করার প্রক্রিয়া। চিত্রসহ পানিচক্র নিম্নরূপ। এখানে একটি পানিচক্রের চিত্র দেওয়া আছে যা তোমাদের বইতে আছে। সূর্যের তাপে সমুদ্র, নদী, হ্রদ থেকে পানি বাষ্প হয়ে আকাশে ওঠে, একে বলে বাষ্পীভবন। জলীয় বাষ্প উপরে উঠে ঠান্ডা হয়ে ঘনীভূত হয়ে মেঘ সৃষ্টি করে, একে বলে ঘনীভবন। মেঘ ভারী হলে বৃষ্টি, তুষার বা শিলাবৃষ্টির আকারে পৃথিবীতে ফিরে আসে। বৃষ্টির পানি নদী, নালা, খাল, বিল, হ্রদ এবং সমুদ্রের দিকে প্রবাহিত হয়। কিছু পানি ভূপৃষ্ঠের নিচে প্রবেশ করে ভূগর্ভস্থ পানি হিসাবে জমা হয়, পুনরায় পানি বাষ্পীভূত হয়। এভাবেই পানি বারবার ঘুরে চলে এবং এটি হলো পানি চক্র। চতুর্থ প্রশ্ন ছিল, কিভাবে বায়ুমণ্ডলে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য বজায় থাকে? উত্তর, উদ্ভিদ অক্সিজেন দেয় অর্থাৎ ত্যাগ করে, প্রাণী তা গ্রহণ করে, কার্বন ডাইঅক্সাইড প্রাণী ত্যাগ করে, তা উদ্ভিদ গ্রহণ করে। উদ্ভিদ সূর্যালোক, কার্বন ডাইঅক্সাইড ও পানি ব্যবহার করে খাবার তৈরি করে। এই প্রক্রিয়ায় উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন নিঃসরণ করে, ফলে বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ বাড়ে এবং কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কমে যায়। মানুষ এবং অন্যান্য প্রাণীরা অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, ফলে তারা কার্বন ডাইঅক্সাইডের সরবরাহ করে যা উদ্ভিদ আবার ব্যবহার করে। এইভাবে একটি প্রাকৃতিক চক্র তৈরি হয়। এইভাবে বায়ুমণ্ডলে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য বজায় থাকে।
সর্বশেষ প্রশ্ন ছিল, গ্রিনহাউস প্রভাব কি? বৈশ্বিক উষ্ণায়নকে কিভাবে এর সাহায্যে ব্যাখ্যা করা যায়? গ্রিনহাউস প্রভাব হলো এমন একটি প্রাকৃতিক প্রক্রিয়া যেখানে পৃথিবীর পৃষ্ঠ থেকে নির্গত তাপ কিছু গ্যাস যেমন কার্বন ডাইঅক্সাইড, মিথেন, জলীয় বাষ্প দ্বারা আটকে রাখা হয় এবং তা পৃথিবীর পরিবেশকে উষ্ণ রাখে। এই গ্যাসগুলোকে বলে গ্রিনহাউস গ্যাস। মানুষের বিভিন্ন মানবসৃষ্ট কার্যকলাপ যেমন জীবাশ্ম জ্বালানি পোড়ানো, বনভূমি ধ্বংস করা এবং শিল্প কারখানার কারণে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ দ্রুত বাড়ছে। এর ফলে পৃথিবীর তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। বৈশ্বিক উষ্ণায়নের কারণে পৃথিবীর জলবায়ু পরিবর্তিত হচ্ছে, যা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, খরা, ঝড় এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির মতো সমস্যার সৃষ্টি করছে। এই ছিল পাঁচটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বহু নির্বাচনী প্রশ্ন থেকে সমাধান করে দেব।